বাংলা টেলিভিশন ও চলচ্চিত্র জগতে বহু অভিনেতা অভিনেত্রী আছেন যাঁরা সাইড রোলে কাজ করেও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। অভিনেত্রী মানসী সিনহা তাঁদেরই একজন। খুব ছোটবেলা থেকে শুরু করে আজও একইভাবে কাজ করে যাচ্ছেন তিনি। পর্দায় মা, কাকিমা, শাশুড়ি মা এই জাতীয় বয়োজ্যেষ্ঠ ভূমিকাতেই এখন তাকে দেখা যায়। তাঁর ডায়লগ বলার ধরনও সকলকে আনন্দ দেয়। সকলের পছন্দের অভিনেত্রী মানসী সিনহা হলেন বিখ্যাত অভিনেত্রী, নৃত্যশিল্পী ও শিক্ষিকা মণিদীপা রায়ের কন্যা। ডাকনাম মিষ্টু। মায়ের হাত ধরেই মাত্র 3 বছর বয়সে অভিনয় জগতে এসেছিলেন তিনি। জীবনে প্রথমবার একটি নাটকে নিজের মা মণিদীপা রায়ের ছেলের ভূমিকায় অভিনয় করেন তিনি। তারপর একদিন গান্ধার নাটকে মানসী সিনহার অভিনয় ভালো লাগে পরিচালক তরুণ মজুমদারের। তিনি তখন তাঁর পরিচালিত ছবি আলোয় মানসীকে অভিনয় করতে ডাকেন। 2003-এ মুক্তি পাওয়া এই ছবি দিয়েই চলচ্চিত্র জগতে পা রাখেন তিনি। তারপর রাস্তা, ব্রেক ফেল, কৃষ্ণকান্তের will, Funtoosh, গোড়ায় গন্ডগোল, গয়নার বাক্স, ব্রহ্মা জানেন গোপন কম্মটি সহ অনেক বাংলা ছবিতে কাজ করেছেন। চলচ্চিত্রের সাথে সাত পাকে বাঁধা, গোয়েন্দাগিন্নি, ভূতু, এই পথ যদি না শেষ হয়, কন্যাদান, রাঙাবউ সহ অগুন্তি বাংলা ধারাবাহিকে কাজ করেছেন তিনি। সম্প্রতি পরিচালনার কাজের সঙ্গেও যুক্ত হয়েছেন মানসী সিনহা। অভিনয় জগতের পাশাপাশি সংসারকেও সামলান তিনি। দুই ছেলে মেয়ে, স্বামী, শাশুড়িকে নিয়ে ভরা সংসার তাঁর। থাকেন কলকাতার রামচন্দ্রপুরে। স্বামী শঙ্খ সিনহা পেশায় ব্যবসায়ী। তাঁদের ছেলের নাম মেঘ। মেঘ এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে। মাকে পরিচালনার কাজে সহায়তা করে সে। বড় হয়ে সেও একজন দক্ষ পরিচালক নয়তো গেমার হতে চায়। মেয়ে বৃষ্টি এখন ক্লাস 11-এ পড়ছে কমার্স নিয়ে। সে বড় হয়ে উকিল হতে চায়। সকলকে নিয়ে ভালোই আছেন অভিনেত্রী। বিভিন্ন কাজের সাথে আবার নিজস্ব বুটিক ও রেস্তোরাঁও চালান মানসী সিনহা। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। এরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।